নমস্কার, Vegetarian Delight-এর সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজ ভিডিওটি শুরু করছি। আজ হচ্ছেন ষষ্ঠী, অরণ্য ষষ্ঠীর দিন। তো যাই হোক, আজ আমি একটা সুন্দর জামাই ষষ্ঠীও বলে কেউ কেউ, কেউ কেউ বউ ষষ্ঠীও বলে, যাই হোক। তো আজ আমি একটা সুন্দর তরকারি বা লাবড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা আপনারা ডাল ভাতের সঙ্গেও খেতে পারেন, ইচ্ছে হলে খিচুড়ির সঙ্গে বা কোনো ভোগের বা নিরামিষের দিনও এই সবজিটা রান্না করা যেতে পারে। সেরকম একটা সবজি লাবড়া আপনারা রান্না করে থাকেন, খেয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে করছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা পছন্দ মতো সবজি নিয়ে নেবেন। আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি, মিষ্টি কুমড়ো, পটল, কাঁকরোল, আলু, ঝিঙে, ডাঁটা, হুম, গাজর, এই সমস্ত প্রায় নয় বিট সবজি নিয়েছি। অবশেষে লাস্টে টমেটো। তো এগুলো ভালো করে আমার পছন্দ অনুযায়ী কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপর গ্যাসে একটি কড়াই বসিয়ে আমি এক দুই থেকে আড়াই টেবিল স্পুন দিয়েছি সর্ষের তেল। এই রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হওয়ার পর একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়েছি এক চামচ ভরে পাঁচফোড়ন, সামান্য পরিমাণের একটু দিয়েছি হিং। ফোড়নটা বিশ থেকে ত্রিশ চল্লিশ সেকেন্ড পর্যন্ত একটু খুব ভালো করে নাড়ব। যখন ফোড়ন থেকে একটা ভালো গন্ধ বেরিয়ে আসবে তখন ধুয়ে রাখা সবজিটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো নুন, হাফ টিস্পুন দেব হলুদ, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব, করে এটাকে ঢেকে রেখে দেব। আবার বেশ কিছুক্ষণ পাঁচ মিনিট পর পর আমি এটাকে আবার তুলে আবার একটু নাড়াচাড়া করব, ঢাকবো। এরকম করে যখন হাফ কুক হয়ে যাবে তখন আমি একটা পেস্ট করা মশলা এখানে অ্যাড করব। যেমন হাফ টিস্পুন ধনের ধনে, গোটা জিরে হাফ টিস্পুন দিব ধনে জিরে, আর চারটে ছোট ছোট কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি পরিমাণ আদাকে একটু পেস্ট করে নিয়ে এই মশলাটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করব। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিব, বেশ ভালো করে নাড়াবো, আবার ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে আবার ঢাকাটা তুলবো। আমার সবজিটা হয়ে গেছে। এখানে কোনো জল, বেশি জলের প্রয়োজন পড়ে না, কেন সবজি যেগুলো সবজি থেকে জল আছে সেগুলো জল বেরিয়ে সবজিটা একটু মাখো মাখো টাইপের হয়ে যায়। তারপর আমি এখানে অবশেষে একদম লাস্টে দেব স্বাদ অনুসারে দেব একটু চিনি আর হাফ টিস্পুন দেব গরম মশলা। দিয়ে আমি এটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করব। এখন আমার এই সবজিটা পুরো পরিবেশন করার জন্য তৈরি। আপনারা চাইলে শুকনো রুটি, লুচি বা খিচুড়ি বা সাদা প্লেন ডাল ভাতের সঙ্গেও এটা আপনারা খেতে পারেন। ভীষণ সুস্বাদু, অত্যন্ত ভালো লাগে খেতে। তো মিক্স সবজি এমনিতেও এক এক সবজির মধ্যে এক এক রকমের ভিটামিন, মিনারেল, ফাইবার, প্রোটিন আছে, সে সমস্ত শরীরের জন্য তো বিশেষ উপকারী, খুব ভালো লাগে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এভাবে পাশে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার আপনাদের সঙ্গে পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। ধন্যবাদ।